যেখানে একটা সময় 24টা ঘন্টা কাটিয়েছি, সেখানে 24 মাসেও হয়তো আর যাওয়া হয় না। তো আমি আজকে এক জায়গায় যাচ্ছি, চলেন আপনাদেরকেও সেখানে নিয়ে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেখানে যাবার উদ্দেশ্যে বেরিয়েছি, এই যে দেখেন আমার ছোট্ট মেয়েটা বায়না ধরেছে, ও হাঁটবে না। তো এতটুকু রাস্তা তো হাঁটতে হবে বাপু, তাই না? আমি তো আর তোকে কোলে নিয়ে এতখানি রাস্তা হাঁটতে পারবো না। তো যাই হোক, ওকে ওর বুবু কোলে নিয়েছে আর ওকে রেখেই চলে গেছে ওর বাবার কাছে। তো এই যে দেখেন চলে এসেছি। বলেন তো এটা কোথায় চলে এসেছি? হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাবার বাড়ি। কি আশ্চর্য হয়ে যাচ্ছেন, এটা আমার বাবার বাড়ি? এ মা সি, এটা কেমন বাড়ি, এ বাড়িতে কেমন করে থাকে, এগুলো ভাবছেন? আসলে এই বাড়িতে আগে থাকতো, 14-15 বছর আগে এই বাড়ি থেকে সবাই চলে গেছে। তো এখানে আর কেউ থাকে না, বাড়িটা পড়ে আছে শুধু একা একাই। তো আমি মাঝে মাঝে কখনো আসি, আমার আব্বু আম্মু এখানে কখনো কখনো আসে। তো এখানে আমি এসেছি মূলত আমার কিছু জিনিসপত্র নেওয়ার আছে, এখানে দরকারি জিনিস কিছু আছে সেটা নেওয়ার জন্য। তো আমি আমার শাশুড়ি আসছি। তো যাই হোক, আপনাদেরকে বাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিছু আম গাছ লাগানো আছে, এটা একটা রুম ছিল। তো এই যে এটা বারান্দা, চুলা, এটা হচ্ছে লিচু গাছ, মানে এই গাছগুলো পরবর্তীতে লাগানো হয়েছে। আর এই যে এখানে দেখেন বড় একটা আম গাছ দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই আম গাছটা না অনেক আগের, আমার দাদা যখন বেঁচে ছিল তখন এই আম গাছটা লাগিয়েছিল। আমটা ভালো ছিল, তো কেন জানি এখন এসে আমগুলো আর খাওয়া যায় না, এত টক এবং আমগুলো নষ্ট হয়ে যায়। তো আমার আব্বুকে যদি বলতাম যে আব্বু গাছটা কেটে ফেলে দেন, মানে হয়তো বিক্রি করে দেন, বলে কেন, গাছটা কি আমার কাছে ভাত খেতে চাচ্ছে? আমার বাবার লাগানো গাছ, মানে তোমার দাদার হাতের লাগানো গাছ, ওটা আছে ওখানে থাক না, সমস্যা কি? তো যাই হোক, এই যে রুমের ভিতরে চলে আসছি, এখানে কিছু টিন আছে, তো এই টিনগুলো আমার একটু দরকার। তো এই যে আমি আমার শাশুড়িকে সঙ্গে নিয়ে চলে এসেছি। মূলত আমার শাশুড়ির সাথে আমার খুব একটা খারাপ সম্পর্ক না, মোটামুটি ভালোই সম্পর্ক। তো যাই হোক, অনেকে হয়তো এই জিনিসগুলো জিজ্ঞেস করে যে, যাই হোক, এই যে সেখানে টিনগুলো আছে সেই টিনগুলো দেখতেছি। তো টিনগুলো খুব একটা বেশি ভালো না, তো এই টিনগুলোরও আমার কিছুটা প্রয়োজন আছে, এই জন্য আমি এখান থেকে নিতে আসছি। তো যাই হোক, এখান থেকে বেছে বেছে নিচ্ছি। আর এটা হচ্ছে আর একটা রুম। তো এই রুমে দেখেন থাকার মতো কিছু জিনিসও আছে। আর আমি এসে এই যে জানালাটা খুলে দিয়েছি, এখানে জানালা দিয়ে ওই যে বাহিরের দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আর এই পাশে জানালাটা একটু খুলে দিই দেখি, আসলে মানুষজন না থাকলে তো ঘরবাড়ির কী অবস্থা হয় সেটা জানেনি। তো যে দেখেন জানালার পাশে দিয়ে ওই যে রাস্তা, রাস্তার ওই পাশে পুকুর পাড়, ওখানে দেখতে কিন্তু অনেক ভালো লাগে আমাদের রাস্তা থেকে। কিন্তু যাই হোক, ওখানে তো থাকি না। এই যে দেখেন আমার জানালা খোলা দেখে আমাদের পাশের বাড়ির আন্টি আমাকে এসে বলতেছে, এই তুমি কখন আসলা? তো যাই হোক, আমি তার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললাম। আসলে অনেক দিন ধরে যাওয়া হয় না তো, তাই উনি দেখে এবং বলছে জানালাটা খোলা হয়েছে, তো বললাম আমি এখন যাই। তো আর এই যে এখানে দেখেন একটা সুন্দর গন্ধরাজ ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটা লাগানো হয়েছে আমার ভাইয়ের জন্মের কিছুদিন পর, প্রায় 18-19 বছর হচ্ছে। দেখেন এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার ভাই জন্মের সময় যে ওই যে নারী পোতা ছিল এখানে, তো এই গাছটা না অনেকবার কেটে ফেলা হয়েছিল আগা। তো যাই হোক, ওখান থেকে আবার হয়েছে।
মানে এই যে দেখেন অনেক সুন্দর ফুল। আমি এখানে এসেছি আর এই গাছ থেকে কিছু ফুল উঠাবো না, তাই কি হয়? তো এক হাতে ক্যামেরা ধরে ধরে এক হাতে এক হাতে ফুল উঠালাম। এখানে তো আর আমার ক্যামেরাম্যান নেই। তো যাই হোক, এই যে দেখেন কত সুন্দর ফুলগুলো উঠিয়েছি। আর এই যে এখানে মোটর বসানো আছে, আমি ভাবলাম মোটরটা চালু করে গাছের গোড়ায় একটু পানি দিয়ে দিই, তো মোটরটা চালু করে দিলাম। এই যে দেখেন, এই যে পানিও বের হয়েছে। আসলে সব কিছুই আছে, শুধু বাড়িতে থাকার মতো মানুষজন নেই। আসলে অনেক দিন হচ্ছে এই বাড়িতে তেমন কেউ থাকে না, একদম পতিত বাড়ি হয়ে আছে বলতে পারে। তো বাড়িটা ভাঙা হবে, আমার আব্বু তো নতুন বাসা করতেছে, সেই বাসাটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ এই বাড়িটা ভেঙে এখানে একটা রুম করে এখানে কিছু গাছ লাগানো হবে। তো যা, এখানে পানি দিতে দিতে কারেন্টটাই চলে গেল, আর পানিটা দেওয়া হলো না। আসলে আমি আমার ভিডিওগুলোতে আমার দৈনন্দিন কাজকর্মগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, কখনো বাবার বাড়ি নিয়ে তেমন কোনো কিছু বলি না। এর আগে একটা বাবার বাড়ি সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, তো সেখানে অনেকে অনেক রকমের কমেন্ট করেছিল। যাই হোক, আমি সবার কমেন্টে সেভাবে ধরি না। আর এই পাশে এটা হচ্ছে বাথরুম, দেখেন। আসলে এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বাড়িতে কত থেকেছি, মানে ছোট থেকে বড়, বিয়ের আগ পর্যন্ত আমি এখানেই থেকেছি। তাহলে বোঝেন কতটা বছর এখানে কাটিয়েছি। এখানে একটা এতটাই মায়া আছে যেটা হয়তো আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এটা আমাদের বাথরুমের আয়না, সেখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর ওই যে বাহিরের ভাঙাচোরা অংশটা দেখা যাচ্ছে, তো এই যে এই পাশেগুলো ভেঙে গেছে, এখানে আর একটা রুম ছিল, সেখান থেকেও ভেঙে গেছে ওগুলো। তো যাই হোক, আমি ভিডিও কিছুটা করে নিলাম আর সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর আমি আজকে চলে যাচ্ছি, কারণ বেশিক্ষণ থাকতে পারবো না এখানে, যেহেতু কেউ এখানে থাকে না। আর আমার মেয়েটাকেও রেখে আসছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।